ভিউয়ার্স, আরেকটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি পর্বটি দেখলে আপনাদেরও ভালো লাগবে। তো চলুন আমরা পর্বটি শুরু করি। ভিউয়ার্স, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে আমি রাত্রে হাঁসের মাংস রান্না করেছি। এখন ভোর প্রায় 3:30, এখন আবার সেগুলোকে গরম করে নিচ্ছি, কারণ আমরা এখান থেকে খেয়ে দিয়ে চলে যাব আমরা ঢাকায়, ওখানে মাকে দেখতে যাব। তো ইতিমধ্যে দেখুন আমরা একবারে সম্পূর্ণ খেয়ে দিয়ে রেডি হয়ে গিয়েছি। এখন আমরা বের হয়ে যাব কিছুক্ষণের মধ্যে। তো বাদবাকি যেগুলো ছিল সেগুলো সব গুছিয়ে এখন আমরা একেবারে ফাইনালি প্রস্তুত হয়ে গিয়েছি। দেখুন আমরা নিচে নেমে গিয়েছি, আর এখন প্রায় 4:30 বেজে গিয়েছে। এখন আমরা বের হয়ে যাচ্ছি। আর প্রাকৃতিক পরিবেশটা একটু শীতল, কারণ এখন ভোর রাতের দিকে ঠান্ডা পড়ে, তো সেই জন্য একেবারে চাদর নিয়ে এসেছি। আর এখন আমরা কাউন্টারে চলে এসেছি। তো সেখানে বেশ কিছুক্ষণ অপেক্ষা করছি। তো আমাদের 4:30টার গাড়ি প্রায় 5টা বেজে যাচ্ছে, এখনও আসেনি। আমরা অপেক্ষায় আছি এবং কাউন্টারেই বসে আছি। এরপরে আমরা গাড়িতে উঠে গিয়েছি। তারপরে আমরা মাঝপথে একটু রেস্ট নিয়ে এখন গাড়ি আবার ছাড়লো। তো আবির বেশ কয়েকবার বমি করতে করতে ক্লান্ত হয়ে গিয়েছে, তাকে একটু ফ্রেশ করে নিয়ে এখন আমরা আবার বাসে উঠেছি। তো বেশ কয়েকদিন পর্যন্ত আমার শাশুড়ি মা অসুস্থ ছিলেন, ওনাকে দেখতে যাব যাব বলে আসলে যাওয়াই হচ্ছিল না। ইতিমধ্যে একেবারে মন স্থির করে ফেললাম যে আজকেই আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিব। তো যাই হোক, সেইভাবেই আমরা এখন যাচ্ছি। তো সেখানে গিয়ে অবশ্যই মাকে দেখাবো মা কী করছেন। এখন প্রায় 6টা 6:30 বেজে গিয়েছে, আর রাস্তাতে কোনো জ্যাম ছিল না, খুব স্পিডে এবং স্মুথভাবে আমাদের গাড়ি চলছে। আর এদিকে আবির ক্লান্ত হয়ে গিয়েছে, দেখুন ও ঘুমিয়ে পড়েছে। আমি তাকে আর একটুও জাগাইনি, সে ওভাবে ঘুমিয়ে পড়েছে। আমার একটু তন্দ্রা লেগে গিয়েছে, যেহেতু 4টা 4:30 আমাদের বাস ছিল, আমি একেবারে 3টায় উঠে গিয়েছি। তো সব কিছু শেষ করতে করতে আসলে ক্লান্ত হয়ে গিয়েছি। তো ইতিমধ্যে আমিও একটু তন্দ্রাচ্ছন্ন ছিলাম। তো বিভিন্ন সেতু পেরিয়ে এখন আমাদের বাস ঢাকার উদ্দেশ্যে আবার যাত্রা শুরু করেছে এবং আমাদের বাস খুব দ্রুত গতিতে চলছে। আর যেহেতু নদীতে কুয়াশাচ্ছন্ন ছিল সেজন্য জাহাজগুলো দেখা যাচ্ছে না। এখানে কিছু নৌকা আছে, জাহাজ, স্টিমার, লঞ্চ এগুলো আছে, সেগুলো দেখা যাচ্ছিল না। এখনও কুয়াশা ভালো করে কাটেনি। তো যাই হোক, আমরা গাড়ি থেকে সামান্য একটু ভিডিও ধারণ করেছি। এরপরে প্রথমত আমি আমার বড় মেয়ের বাসায় চলে এসেছি। ওকে কিছু খাবার দাবার এবং তাকে একটু দেখে তারপরে তার রুম গুছিয়ে সুন্দর করে রেখে দিয়ে তারপরে আমরা চলে যাব মাকে দেখতে। তো এখন সেখানে আমরা বেশ কিছুক্ষণ ছিলাম, এরপরেই আমরা চলে যাব মিরপুরে। তো এখন দেখুন, আমার মেয়েটাকে ওখানে রেখে আসতে আমার খুবই কষ্ট হয়েছে। আমার এত খারাপ লেগেছিল যে কি করব তখন আমি বুঝে উঠতে পারিনি। তো ওর বাসায় মোটামুটি খুব ভালো লেগেছে, আর ওখানে ওরা আপাতত সবাই মিলেমিশে ভালোভাবে আছে। যাই হোক, এখন কিছুক্ষণের মধ্যে ওর বাসা থেকে আমাদেরকে চলে আসতে হবে, কিন্তু ভেতরটা আমার জ্বলে যাচ্ছিল, খুব খারাপ লাগছিল। কিভাবে ওকে ফেলে আসবো সেটাই চিন্তা করছিলাম। আর ও একটা ক্যাকটাস গাছ এখানে রেখেছে, তো ওই ক্যাকটাসের টবটা আমি নিয়েছিলাম, আমার কাছে বেশ ভালো লেগেছিল। আর ওটা সে গিফট পেয়েছে সেটা আমাকে বলেছে, সেজন্য আমার কাছে আরও ভালো লেগেছিল। তারপর গাছটা বারান্দায় রাখবে বলেছে অনু, তো সেজন্য এটাকে বারান্দায় নিয়ে যাওয়ার হচ্ছে। ইতিমধ্যে বারান্দায় রেখে ওখানে একটু রোদ লাগানো হচ্ছে আর সামান্য একটু জল দিয়েছে। এরপরে আমরা আবিরও রেডি হয়ে যাচ্ছে, এরপরে আমরা ওখান থেকে বের হয়ে যাব। আবির আসতেই চাচ্ছিল না, ওর দিদির কাছে থাকবে, ওর কাছে এখানে খুব ভালো লেগেছে। যাই হোক, আমরা একটা সিএনজি নিয়ে এখন আমরা মিরপুর 10-এর দিকে রওনা হয়েছি। তখন প্রায় 12টা বেজে গিয়েছে। এখন আমরা মিরপুরের দিকে রওনা হয়েছি এবং কিছুক্ষণের মধ্যে আমরা বাসায়ও পৌঁছে যাব। তো পথে তেমন একটা ভিডিও করা হয়নি, যেটুকু করেছে আবির সামান্য একটু ভিডিও ধারণ করেছে, কারণ সে আজকে অনেক ক্লান্ত হয়ে গিয়েছে। এখন দিদির বাসায় গিয়ে একটু ফুরফুরে হয়েছে। দেখুন ওর মুখটা শুকিয়ে গিয়েছে, খুব দুর্বল হয়ে গিয়েছে ও। ওর জন্য আমি খুব ভয় পেয়েছি। তারপর একটা স্যালাইন করে ওকে খাইয়েছিলাম। এরপরে চলে এসেছি মিরপুরে আমার দেবরের বাসায় মাকে দেখতে। তো দেখুন সেখানে আছে আমার মিষ্টি দুষ্টুমণি টুকু। ও টুকুকে নিয়ে কিছুক্ষণ আনন্দে কেটেছে, বেশ ভালো লেগেছে। আর দেখুন ও খুব মিষ্টিভাবে বিচরণ করছিল এবং 4টার দিকে সে কোথায় যাবে সেগুলো আমাকে বলছিল। এরপরে দেখুন মাকে, মা খাবার খাচ্ছিলেন তখন।
আর অবস্থা মায়ের খুবই খারাপ, কারণ ওনার পায়ে ব্যথা পেয়ে এখনও পাটা সঠিকভাবে মেলতে পারছিলেন না। যাই হোক, এরপরে আমরা খাওয়া দাওয়ার শেষে এখন টুকু, অয়ন্তী আর আবির্ভা চলে যাচ্ছে ক্যারাটে স্কুলে, সেখানে ক্যারাটে শিখবে, তো তাদের সাথে আবির্ভাও গিয়েছে। মোটামুটি সুন্দর এবং ভালো একটা সময় তারা অতিবাহিত করছে। দেখুন, টুকুকে নিয়ে এখন ওরা বের হয়ে যাচ্ছে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে? যদি একটু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানে রাখছি, আবারও ধন্যবাদ দিয়ে শেষ করছি।